আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে।
বাবারে, সারা জীবনে আর ওরে মধু খাওয়াইছো, আর বিয়ের সময় বিশ্রা হুজুর না? হ্যাঁ, বিয়ের আগে আর ওরে মধু খাওয়াইয়া বিয়ের সময় হুজুর বিশ্র কে? হুজুর কি তোর নাকি?
যেহেতু হুজুর টাইপের বলেছি, বললাম না যে আসলে নামাজ পড়তে হবে। আমি নিজেও নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত পড়ি কিনা এটা শিওর আমি বলতে পারছি না, বাট আমি ট্রাই করি অন্তত যে কয়েক ওয়াক্ত পড়ার পড়তে।
<laughs> নিজে কয়েক তো নামাজ পড়ছে সেই করতেন না, ওদের হে আবার নামাজি। আল্লাহ রে, মনে হয় যেন জান্নাত দিয়ে এককালে হুর পলাইয়ে পৃথিবীতে চলে আইছে।
আর ইসলামিক মাইন্ডের ছেলে পছন্দ করি, যারা আসলে লয়াল থাকবে।
এ বিয়ের সময় রয়্যাল পোলাসা, তুই নিজে যে রয়্যাল আছে এই গ্যারান্টি কি তুই দেখতে পারবি? আয়
খোলামেলা ড্রেস একটু মানে কমই পছন্দ করি। আর বিয়ে হলে আমার হাজবেন্ড যেভাবে বলবে, সে যদি বলে যে তুমি এইভাবে বোরকা পরো, আমি বোরকা পরবো, তার কথা মতনই চলবো।
আফা এককালে খোলা মেলা ড্রেস মোটেও পছন্দ করে না, এই জন্য দেখেন না বোরকা পরে আইছে, দেখেন না একটা চোখ টুক খেয়াও চিনায় না।
আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে আর কি।
যেমন তার জমা তেমন তাই খায়। তোর তো বেটা ভাল লাগবে আসিফ হুজুর রে, কারণ আসিফ হুজুর তো যাও ওটা হ্যারে পরে ধর মানে তুই ক কি কবি ক।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেটা, আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো, সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি গজল চলতেছে, এটা আমার ইচ্ছা।
আহারে আমার ইচ্ছা রে, অতি গরুজের গরু বিয়ে কিন্তু আঠারো মাসে একই জানো? হ্যাঁ, তোর সারাদিন মোবাইলে দেখবি উনিশ বিশ, আবার ওই বিয়ের পরে চাও স্বামীর মোহে গজল শুনতে চাও, তোর এমন ইচ্ছের উপরে মই মুইতে দি আল্লাহর ফালা।
আমি চাচ্ছি যে একজন লয়াল পার্সন, যে মোনাজাতে আমাকেই চাবে শুধু জান্নাত।
বাইরে ভাই, তোরে মনাজাতে চাইবে এমন হুজুর তো ভালো, এমন একটা খাজুর এই দেশে পাবি না বিশ্বাস। আর দাদুরা, এইটা কিন্তু আমাকে নতুন রোস্টিং চ্যানেল, ফলো দিয়ে পাশে থাকেন। আর যে ফলো না দেবেন পরবর্তীতে কিন্তু হ্যারে নিয়ে রোস্টিং ভিডিও বানাবো, খবরদার। সুতরাং ফলো ফলো ফলো।